হরে কৃষ্ণ ভিউয়ার্স, তা আপনারা এখন যা দর্শন করতে পারছেন এটা হলো সেই প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গম। তা আমি এখন পৌঁছে গেছি সেখানে। দেখেন এপার থেকে আপনারা খুব সহজেই এরকম ব্রিজ করা হয়েছে, তো এই ব্রিজের ওপর দিয়ে আপনারা হেঁটে হেঁটে এপারে যেতে পারবেন। তো এরকম ব্রিজ একটা না, এটা এরকম ব্রিজ অনেক বানানো হয়েছে, তাই ওপর দিয়ে গাড়ি নিয়েও আপনারা যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ওপারে, ওপারে মূল যে অনুষ্ঠান গঙ্গা স্নান সব ওপারেই হচ্ছে। এই দেখেন এইখান দিয়ে সমস্ত এই গাড়িগুলো সব পার হচ্ছে, দুলছে বাপরে। তা আমিও সেই ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এখন, আর আপনাদেরকে দর্শন করাচ্ছি। খুব সুন্দর, ভাবতেই পারিনি যে এরকম একটা সাক্ষী হব একশো চুয়াল্লিশ বছর পরে যে এই প্রয়াগের ত্রিবেণী সঙ্গম, সেখানে আসতে পেরেছি। তা আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন, এখানে খুব সুন্দর একটা পরিবেশ। তো এখন বাজে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ঘড়িতে রাত তিনটে চল্লিশ, মানে বুঝতে পারছেন ভোরের দিকে। তো আমিও স্নান করব ভোরের, এর জন্য আমরা এই ভোরের ভোরে ব্রিজটা পার হচ্ছি। আর ওপারেতে আপনারা বুঝতেই পারছেন পুরো আলোক সজ্জা, একদম শুধু চারি সাইডে লাইট আর লাইট, খুব সুন্দর লাগছে। এটা হয়তো মোবাইলের ক্যামেরায় এতটা ভালো বোঝা যাচ্ছে না, আপনারা সামনে থেকে এসে যদি দর্শন করেন খুব সুন্দরভাবে আপনারা দর্শন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে গঙ্গা যে স্রোত বইছে, খুব স্রোত। আর আপনারা যারা অনেক ইউটিউবের যে ভিডিওগুলো দেখেছেন যে এখানে আসলে খুব ভিড় আছে, মানে সেরকম যোগাযোগ ব্যবস্থা ঠিক না, সেসব একটা মানে বিশ্বাস করবেন না। এখানে কাছে আসলে বুঝতে পারবেন এখানে এত সুন্দর যোগাযোগ ব্যবস্থা, কি বলবো, খুব সুন্দর পরিবেশ পরিস্থিতি, যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর এখানে। তা আমরা এতটা রাস্তা জার্নি করে আসলাম, তা আমাদের তেমন কোনো প্রবলেম হয়নি রাস্তায়। হয়তো অনেক গাড়ি একসাথে আসার কারণে ট্রাফিক জ্যাম কিছুটা টাইম হয়েছিল, কিন্তু এটুকুই। তাছাড়া তেমন কোনো আমরা প্রবলেমের মধ্যে পড়িনি, আর আশা করি পড়বো না। আপনারা এরকম আসবেন, এখানে দেখতে পারবেন খুব সুন্দর একটা পরিবেশ। আমি এখন প্রায় ব্রিজের একদম মাঝ বরাবর আছি। এখান থেকে খুব সুন্দরভাবে দর্শন করা যাচ্ছে, দু সাইডে একদম দু পারে আলোক লাইটে একদম পুরো পরিপূর্ণ।
তো দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এখন চরের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি ত্রিবেণী সঙ্গমে। ওখানে আমরা স্নান করব। দেখতে পাচ্ছেন খালি পায়ে, এত ঠান্ডা, এখন প্রায় চারটে বাজে ঘড়িতে। আমরা বুঝতে পারিনি যে এতটা ঠান্ডা পড়বে, তাই খালি পায়ে এসেছি। প্রচণ্ড ঠান্ডা। আর এইসব টেন্টগুলো যেখানে দেখতে পাচ্ছেন, এগুলোতে সমস্ত ভক্তরা এখানে সমস্ত ক্লাস দিয়েছে, প্রবচন দিয়েছেন। এখানে অনেক টেন্ট আছে এরকম, দু সাইডে শুধু এরকম টেন্ট। আর এখান দিয়ে এরকম গাড়ি যাওয়ার জন্য বালির উপর দিয়ে লোহার এরকম পাটাতন বিছানো আছে। খুব সুন্দর একটা ব্যবস্থা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হলো সেই ত্রিবেণী সঙ্গমের ঘাট, সেখানে আমি পৌঁছে গেছি। তো আমরা এখন এখানে স্নান করব, বোটে করে ওপারে যাওয়ার চেষ্টা করবো, দেখি ওপারে কেমন কি। আপনারা ভিডিওটা দেখেন, তাহলে পুরোটা বুঝতে পারবেন। হরে কৃষ্ণ। তো আমি এখন প্রয়াগে স্নান করতে নেমে পড়ছি। হরি বল। হ্যাঁ।
ব্যাগ আমি দিয়ে নেবো।
আমার আমার দুই হাতে। এই পাখিগুলো এই দিনেই আসে।